গর্ভাবস্থায় দুধের ক্ষীর খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় দুধের ক্ষীর খাওয়া নিরাপদ কিনা এবং গর্ভাবস্থায় দুধের ক্ষীর খেলে কি কি উপকার হবে এবং গর্ভাবস্থায় দুধের ক্ষীর খাওয়ার সময় গর্ভবতী মায়েরা কোন কোন ব্যাপারে সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ঠিক কত মাস গর্ভাবস্থা চলছে এমন এবং আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা কমেন্টে উত্তর দিতে পারবো যে আপনি ঠিক কতটুকু পরিমাণে খেতে পারবেন বা খেতে পারবেন কিনা। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় দুধের ক্ষীর খাওয়া নিরাপদ কিনা। গর্ভাবস্থায় দুধের ক্ষীর খাওয়া সাধারণত নিরাপদ, তবে এটি নির্ভর করছে যে এই দুধের ক্ষীরে আপনারা কি কি উপাদান মিশ্রণ করছেন এবং সেটি ঠিক কতটুকু পরিমাণে খাচ্ছেন। তার আগে আপনি ঠিক কতটুকু পরিমাণে খান সেটি কমেন্ট করলে আমরা বলতে পারবো যে এটি আপনার জন্য নিরাপদ কিনা। তো এবার আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে এই গর্ভাবস্থায় দুধের ক্ষীর খাওয়ার বেশ কিছু উপকারিতা জানিয়ে দিই। প্রথমত, এটি আপনার প্রোটিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। দুধ থেকে গর্ভবতী মা প্রোটিন এবং ক্যালসিয়াম পেয়ে থাকেন, যেটি শিশুর হাড় এবং দাঁতের গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া এই দুধের ক্ষীর খেলে কিন্তু গর্ভবতী মায়েরা এনার্জেটিক ফিল করে, কারণ ক্ষীর কিন্তু উচ্চ ক্যালোরিযুক্ত খাবার, যেটি গর্ভবতী মায়েদের শক্তির চাহিদা পূরণ করতে সাহায্য করে। তাই উচ্চ ক্যালোরিযুক্ত খাবার হওয়ার কারণে এটি কিন্তু খাওয়ার পরে গর্ভবতী মায়েরা সাথে সাথে এনার্জেটিক ফিল করেন। তাছাড়া এই ক্ষীরে যদি আপনারা ফল কিংবা বাদাম যোগ করতে পারেন, যেমন কাজু বা কিশমিশ ইত্যাদি যদি যোগ করতে পারেন, তাহলে কিন্তু আরো পুষ্টিগুণ পাওয়া যায়, যেটাতে তার ভিটামিন এবং মিনারেলসের চাহিদাগুলোও কিন্তু পূরণ হয়ে থাকে। তাছাড়া দুধ এবং বাদামে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে যদি ক্ষীরে আপনারা বাদাম যোগ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শিশুর মস্তিষ্কের গঠনেও কিন্তু দারুণ সহায়ক ভূমিকা পালন করবে। তাছাড়া দুধে থাকা ভিটামিন এ এবং ডি এবং পাশাপাশি যদি বাদাম বা ড্রাই ফ্রুটস যোগ করেন, সেক্ষেত্রে এটি কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যেটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, যেটি গর্ভবতী মায়েদের জন্য খুবই জরুরি। তাছাড়া এই দুধে থাকা অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান নামক এক ধরনের উপাদান তৈরি করে, যেটি গর্ভবতী মায়েদের ভালো ঘুম হতে সাহায্য করে, যেটি গর্ভাবস্থায় বিশ্রামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি আপনি কতটুকু পরিমাণে খান সেটি অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আপনি কতটুকু খাচ্ছেন সেটি জানালে আমরা সঠিকভাবে বলতে পারবো এটি আপনার জন্য সঠিক পরিমাণ কিনা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এই গর্ভাবস্থায় দুধের ক্ষীর খাওয়ার সময় আপনারা কোন কোন ব্যাপারে সতর্ক হবেন। ক্ষীরে সাধারণত অনেক চিনি ব্যবহার করে থাকেন অনেকেই। অতিরিক্ত চিনি কিন্তু গর্ভাবস্থায় ডায়াবেটিস কিংবা ওজন আরও বেড়ে যাওয়ার ঝুঁকি বাড়াতে পারে, যেটি গর্ভবতী মায়েদের জন্য ঝুঁকিপূর্ণ। তাই অবশ্যই চিনি কম পরিমাণে ব্যবহার করবেন। তাছাড়া এই দুধ জাতীয় জিনিস হওয়ায় অনেকের কিন্তু ল্যাকটোজ ইন্টলারেন্স রয়েছে। কারো যদি ল্যাকটোজ সহ্য না হয় সেক্ষেত্রে কিন্তু তাদের গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। অনেকেই আছেন যারা এই দুধের ক্ষীর পছন্দ করার কারণে অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলেন। অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেললে কিন্তু তার হজমের সমস্যা হতে পারে, এমনকি পেটে বিভিন্ন ধরনের অস্বস্তি হতে পারে। তাছাড়া এটি কিন্তু ভালোভাবে যদি আপনারা না ফুটিয়ে খান সেক্ষেত্রে কিন্তু কাঁচা বা অপর্যাপ্ত ফোটানো দুধ থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের সমস্যা দেখা দিতে পারে, যেটি গর্ভবতী মায়েদের কিন্তু তাদের জন্য ঝুঁকিপূর্ণ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ঠিক কত মাস আপনাদের গর্ভাবস্থা চলছে বা কি কি সমস্যা আছে সেটি যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা একেবারে ইন্ডিভিজুয়াল মানে সঠিকভাবে পরামর্শ আপনাদেরকে দিতে পারবো যে আপনি কিভাবে খাবেন বা কোন উপাদানের সাথে খাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।